হলদিয়ায় বিডিও অফিসের পাশেই প্লাস্টিক আবর্জনার স্তূপ, দূষিত হচ্ছে আবহাওয়া। হলদিয়ায় দূষণ। প্লাস্টিক দূষণ মানুষের স্বাস্থ্যের উপর ব্যাপক প্রভাব ফেলে। সাধারণত প্লাস্টিক পদার্থে প্রচুর পরিমাণে রাসায়নিক রঞ্জক মেশানো থাকে। এ সকল রঞ্জক ক্যারোসিনোজেন হিসাবে কাজ করে এবং এন্ডোক্রিনকে ক্ষতিগ্রস্ত করে এবং এই এক গবেষণা থেকে জানা যায় মানুষের রক্তেও এই দূষণ ছড়ায়। শিল্প শহর হলদিয়ায় কারখানা থেকে দূষণ ছড়ানোর পাশাপাশি আবর্জনার স্তূপ থেকেও নজিরবিহীনভাবে দূষণ ছড়াচ্ছে। হলদিয়া বিডিও অফিসের ঢিল ছড়া দূরত্বে আবর্জনার স্তূপ, দূষিত হচ্ছে এলাকা। ব্রজলাল চকে বিডিও অফিসের সামনে জাতীয় সড়কের উভয় দিকে বেআইনি বর্জ্য পদার্থের স্তূপে পরিণত হয়েছে। কেজিএন এন্টারপ্রাইজ নামে এক ঠিকাদার বিভিন্ন কারখানার বর্জ্য সংগ্রহ জমা করছে বলে জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। সরকারি নিয়ম মেনে ডাম্পার ইয়ার্ড তৈরি করা হয়নি, খোলা থাকায় বর্জ্য পদার্থ দূষণ ছড়িয়ে পড়ছে। যদিও কেজিএন এন্টারপ্রাইজ কর্তৃপক্ষ বর্জ্য পদার্থগুলি নিজের বলে স্বীকার করেননি। স্থানীয় এক ঠিকাদার জামালের মাল বলে বলেছেন, আবার জামাল বলছেন কেজিএন এন্টারপ্রাইজের মাল। বর্তমানে মাল তুমি কার, তাই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বর্জ্য ব্যবস্থাপক পরিকাঠামো না রেখে বর্জ্য জমা করা হয়েছে, এতে এলাকা দূষিত হচ্ছে। এলাকাবাসীর একাংশের অভিযোগ, হাইরোডের মূল রাস্তার ধারেই বিভিন্ন কারখানায় বর্জ্য নিয়ে রাতের অন্ধকারে ফেলা হচ্ছে। সেখানে ডাম্পিং ইয়ার্ড তৈরি করা হয়েছে, জল নিকাশি বাধাপ্রাপ্ত হচ্ছে। স্থানীয় বিডিও অফিসে জানিয়েও লাভ হয়নি। স্থানীয় বিডিও অফিসে বিডিও বলেন,
ব্রজলাল চকে আমাদের অফিসের পাশেই একটা ওয়েস্ট কালেকশন একটা ইউনিট আছে। ওদেরকে আমরা দীর্ঘদিন, মানে আমরা একটা ক্যাম্পেনও করেছিলাম। আমাদের এখানে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, আমাদের ব্লক অফিসের আমরা আধিকারিকরা সবাই মিলে আমরা, তার সাথে আমাদের থানা এবং এনএইচ, উনি মানে আমাদের জাতীয় সড়ক কর্তৃপক্ষ, আমরা সবাই মিলে একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম। আমরা ওদের সাথে একটা কথা বলেছিলাম যে যাতে যে রাস্তার যে পোর্শনটা যাতে কোনো অবরোধ যাতে না হয়, এনক্রোচমেন্ট, সেটা যাতে রিমুভ করতে বলা হয়েছিল। তারপরে ওরা রিমুভও করেছিল, কিন্তু কয়েকদিন পরে আবার ওরা কিছু কিছু ইয়ে করেছে। আমরা নিয়মিত আমরা তাদেরকে সতর্ক করি যে আপনি জানেন যে যেহেতু আমাদের এই যে জায়গাটা মূলত জাতীয় সড়ক কর্তৃপক্ষেরই, তো আমরা সময় সময় মতো আমরা কিন্তু জাতীয় সড়ক কর্তৃপক্ষকে আমরা জানিয়ে দিই যে এরকম একটা মানে এনক্রোচমেন্ট হয়ে আছে এবং এখতিয়ারের মধ্যেই পড়ে। তো তারাও সময় সময় মতন অ্যাকশন নেন, থানার সহযোগিতা, আমাদের ব্লকের সহযোগিতা, যখন যখন যেমন চান আমরা সহযোগিতা করি।
এই
ডিএম স্যারকে তো জানানো আছে, আনঅফিসিয়াল মানে আমাদের যেরকম মিটিং হয় যখন, এছাড়াও আমাদের যখন সাব ডিভিশনাল লেভেলে একটা রোড সেফটি কমিটি আছে, ওখানেও আমরা এই বিষয়টা তুলে ধরেছিলাম। ওনাকে যখন বলা হয় উনি তখন সরিয়ে রাখেন, আবার কয়েকদিন পরে আস্তে আস্তে ওটা নেমে যাচ্ছে। এই।
ওটা রাস্তার ধারে কিছু স্ক্র্যাপ ব্যবসায়ীরা রয়েছেন, ওনারা ওনার ব্যবসার তাগিদে এগুলো রেখেছেন। তো যেহেতু স্ক্র্যাপ ব্যবসা, সেহেতু ওরা লট লট মাল আসে, যার জন্য ঠিকমতো হয়তো পরিষ্কার করতে পারেন না, দূষিত হচ্ছে। দাদা যেটা বললেন যে NH 116 জায়গা, সেই জন্য আমরা পঞ্চায়েত অঞ্চল থেকে বা ব্লক থেকে নিজেদের যে সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী আমরা কাজ করতে পারি না। আমরা উপর মহলে জানিয়েছি, এসডিও সাহেব এবং ডিএম সাহেব নিজেরা এসেছেন। আমরা আমাদের সাধ্যমতো ওনাদেরকে রেখে নিজেরা লোকজন নিয়েও যতটা পারছি পরিষ্কার করেছি। আমরা অনুরোধ করেছি, ডিএম সাহেব পর্যন্ত জানিয়েছি। আর এগুলো পরিষ্কার করে আমরা একটা পদক্ষেপ ইতিমধ্যে ব্লক থেকে নিয়েছি। একটা জায়গায় স্ক্র্যাপ যে মাল যাতে রাখা হয়, একটা জায়গা আমরা নিরীক্ষণ করেছি এবং তাতে আমাদের কিছু টোটো নেওয়া হয়েছে এবং সেখানে
না, ওটা সরকারি।
না, ব্যক্তিগত।
হ্যাঁ, আমাদের ব্লকের পাশ থেকেই NH 41, যেটা এখন 116 নম্বর, তো এই জাতীয় সড়কের যে জায়গা, সেই পাশের নয়নজুলিতে বেশ কিছু বর্জ্য পড়েছে। আমরা প্রত্যেক বছরই জল নিকাশির জন্য কিছুটা করে সংস্কার করাই। এটা অবশ্যই পরিষ্কার হওয়া উচিত, যেহেতু হলদিয়া জনবহুল এলাকা। তো এই হলদিয়ার পাশে, আমাদের জাতীয় সড়কের পাশে এইভাবে বর্জ্য দূষণ হলে আমাদের এলাকা
ক্ষতিগ্রস্ত।
খুবই ক্ষতিগ্রস্ত হবে শ্বাস প্রশ্বাসের জন্য। তো এটা অবশ্যই পরিষ্কার হওয়া দরকার। কয়েকবার মিটিং করেছি, আমাদের বিডিও সাহেবও ডেকে মিটিং করেছেন ওনাদের সঙ্গে। ওনারা বললেন, দেখছি আমরা এটা পরিষ্কার করে দেব, কিন্তু ওনারা কোনো রকম উদ্যোগ আজ পর্যন্ত আমরা লক্ষ্য করিনি।
শোনেননি। করা
এসডিও এবং ডিএম সাহেবকে অনুরোধ রাখব যে এলাকা দূষণমুক্ত করার জন্য এটা অবশ্যই প্রয়োজন, এটা জাতীয় সড়ককে দিয়ে যাতে করানো যায়।
পরিষ্কার করা উচিত। Smart News Bangla. Smart News Bangla.